এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অ্যাডভান্স ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে ব্লাউজের, যেটা তোমাদের আমি বলেইছিলাম কি পুজোর আগে নিয়ে আসবো। তো কালকে তোমরা ওই ক্লাসটা দেখে নিয়েছো। আমি কিন্তু একদম প্রথম থেকে শেখাচ্ছি, যেটা বলেছিলাম ওয়ান টেক ইন blouse থেকে। তো ওয়ান টেক ইন ব্লাউজের আমরা কিন্তু কালকের ভিডিওতে কি শিখেছিলাম, ওয়ান টেক ইন ব্লাউজের যে ব্যাক ব্যাক পার্টটা সেটা কিন্তু আমরা ড্রয়িং করা শিখে গেছি। ও যারা যারা দেখোনি, যারা যারা আজকে ভিডিওটা দেখছো প্রথম, তাদেরকে বলবো অবশ্যই কিন্তু তারা গিয়ে আগে ফার্স্ট ভিডিওটা দেখে নাও, তারপরে এই যেটা আমাদের ফ্রন্ট পার্ট আজকে কাটিং করবো সেটা দেখবে। ভিডিওগুলো যদি প্রথম থেকে দেখো তাহলে তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। প্রফেশনাল blouse বা অ্যাডভান্স blouse যেটা বলছো সেটা কিন্তু তোমরা সহজেই শিখে যাবে। প্রত্যেকটা ভিডিও দেখবে, স্কিপ না করে, একটু ধৈর্য ধরে দেখবে কথাগুলো। তোমরা কি করো, কি স্কিপ করো আর একদম চলে যাও একদম মেন মানে মেন জায়গাতে যেখানে আমি ড্রয়িং করবো সেখানে, কিন্তু সেটা করবে না। তোমরা কিন্তু প্রথম থেকে প্রত্যেকটা কথা শুনবে। আর একদম আমি তোমাদেরকে যেটা প্রবলেম হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর আমি এই ছবিগুলো তুলে দিয়ে দেবো, যেখানে যেখানে সূত্রগুলো দিচ্ছি সেখানে তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টে কিন্তু সূত্রগুলো তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নিজের খাতাতে লিখে রাখবে। তো চলো আর বেশি কথা বলবো না, আজকে আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করা শিখবো, কিভাবে আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করছি। তোমাদের কাটিং করার দরকার নেই, তোমরা কাপড়ে কাটিং করবে না, তোমরা পেপারে প্রথমে কাটিং করবে, তারপরে কিভাবে স্টিচ করতে হয় তোমাদের দেখাবো। আমি যেরকমভাবে ড্রয়িং করছি সেম একই রকম ড্রয়িং করবে, শুধু তোমাদের মেজারমেন্টটা পাল্টে যাবে, এমন কোনো কিছু নেই। আমি আমার মাপে তৈরি করছি, তুমি যে কোনো মাপে তৈরি করবে, প্রসেস কিন্তু একই হবে, সূত্র একই হবে। তাই যে সূত্র আমি তোমাদের দেখাচ্ছি সেই সূত্র দিয়ে কাটিং করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
P K Fashion.
দেখো এটা আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো ড্রয়িংটা আমরা সেম একই রকম ড্রয়িং কিন্তু এবার আমরা সামনের পার্টে করবো। এটা তো আমরা ব্যাক পার্ট করেছি, এবার আমরা ফ্রন্ট পার্টে কাটিংটা করব। তো সেম একই রকমভাবে আমরা এটাকে ড্রয়িং করে নেব। তো ড্রয়িং করতেও পারো বা তোমরা এভাবে এটাকে নিয়ে পেস্ট করে নিলে কিন্তু এই ছাপটা চলে আসবে। তো আমি একটু ড্রয়িং করে নিই, তোমরা দেখে নাও। আর একবার একটু ড্রয়িং করে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এখানে আমার পুট ছিল কত, সাত ইঞ্চি। তো এখান থেকে আমরা আগে লম্বার মাপটা নিয়ে নেব। প্রথমে আগে একটা স্ট্রেট দাগ দিয়ে নিই এখানে, যেরকম আমরা সামনের ব্যাক পার্টে করেছিলাম সেম একই রকমভাবে। তো এটাকে আগে আমরা স্ট্রেট একটা দাগ দিয়ে নিলাম। এবার এবার কি করব আমরা, দেখো এখান থেকে এখান থেকে আমরা মার্কটা করবো। একটু দেখো আমাদের মেন কত ছিল, প্রথমে আমরা পুটের মাপটা এবার নিয়ে নেব। তো এখান থেকে আলাদা ড্রয়িং হবে। তো কিভাবে করব দেখো, একটু ভালোভাবে দেখো। তো আমরা এখানে ছাতির মাপটা নিয়ে নিয়েছি, ছাতিকে চার ভাগ করে নিয়েছি, দিয়ে আমরা দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এবার আমরা কিন্তু কোমরের মাপটা এখনো করিনি, কোমরের মাপটা কিভাবে করব সেটা দেখতে হবে। তো এখানে আমরা এবার কি করব দেখো, এখান থেকে আমাদের কোমরে যে টাক্স দিব, যেটা আমরা ওয়ান টেকিন blouse বলছি বা একটা টেকিন দেবো, সেই টেকিনটা আমরা কতটা দেবো, সব সাইজের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা টেকিন হবে। তো এখানে দেখো আমি লিখে দিয়েছি, আমি এটা কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা এটা কিন্তু খাতাতে লিখে নেবে। তো দেখো ওয়ান টেকিন blouse, এটা হচ্ছে ছাতির টেকিন, ছাতির যে মাপটা সেটা, আর এখানে কোমরের টেকিন আর বগলের টেকিন। তো কোথায় কোনটা দিতে হবে সেটা আমাদেরকে জানতে হবে। তো আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ পর্যন্ত আমাদের এটা আড়াই ইঞ্চি আসবে, আর ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আমাদের তিন ইঞ্চি আসবে। তো যেহেতু এটা আমার ছত্রিশ ছাতি, তার জন্য আমি এখানে কি করছি, তিন ইঞ্চি আমি টেকিন দেবো। তো এটা আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা কিন্তু লিখে নেবে কত সাইজের জন্য কত ইঞ্চি টেকিন দেবো। তো তার আগে আমাদের কি করতে হবে, এই যে যে এখান থেকে যে আমরা টাক্সটা দিয়েছি, এখান থেকে এটা এটার মিডিলটাকে বের করে নেবে, তাহলে আমাদের মাপটা নিতে সুবিধা হবে। কারণ যখন আমরা পয়েন্টের মাপ নিই বা কোনো কিছুর মাপ নিই, দেখবে আমাদের ঘাড়ের যে মিডিল সেখান থেকে মাপ নিই, তাহলে আমরা প্রত্যেকটা জিনিসের মাপ কিন্তু সেখান থেকেই নেব। তো আমার হচ্ছে পয়েন্টের মাপ কত হচ্ছে দশ ইঞ্চি, তো তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করবো, কারণ হাফ ইঞ্চি আমাদের এখানে সেলাই চলে যাবে, তাহলে সাড়ে দশ ইঞ্চি। আর এখান থেকে আমার চার ইঞ্চিতে হবে, আমাদের পয়েন্ট থেকে পয়েন্টের যে দূরত্ব সেটা কিন্তু আমাদের আট ইঞ্চি আছে, তো আটের অর্ধেক কত হবে চার ইঞ্চি, তাহলে এখান থেকে আমাদের চার ইঞ্চি। তাহলে এখান থেকেও আমরা কি করব, একটা মার্ক করে নেব।
ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের পয়েন্টের মাপ। তো এখান থেকে আমরা পয়েন্টের মাপটা পেয়ে গেলাম কত ইঞ্চি, চার ইঞ্চি। এখানে চার যদি হয় তাহলে এখানে কি করতে হবে, আমাদের হাফ ইঞ্চি কম নিতে হবে, মানে কত হচ্ছে এখানে হচ্ছে আমার সাড়ে তিন ইঞ্চি। এবার যেহেতু আমাদের এখানে তিন ইঞ্চি টেকিন দিতে হবে, তো তিন ইঞ্চি টেকিন আমরা এখানে দেব। তো এখানে আমরা মার্ক করে নেব তিন ইঞ্চি টেকিন। এবার এটার সঙ্গে এটা আর এটার সঙ্গে এটা আমাদের একটা ক্রস দাগ হয়ে যাবে। দেখো যেরকমভাবে আমি দিচ্ছি, এটা হচ্ছে আমাদের টেকিন, এইভাবে আর এইভাবে। তো এটা হয়ে গেল আমাদের টেকিন। এবার আমাদের কোমরের মাপটা নিতে হবে। কোমরের মাপটা কিভাবে নিচ্ছি তোমরা দেখো একটু। কোমরের মাপটা কি করব, এই ভাঁজটাকে আমরা এইখানে নিয়ে যাব, ঠিক আছে? এইভাবে এইভাবে নিয়ে যাব সোজা করে। তো এইভাবে সোজা করে নিয়ে যাব, তারপর আমি কোমরের মাপ নেব। তো কোমর কত, কোমর কত ছিল আমার তিরিশ ইঞ্চি, তা তিরিশকে চার ভাগ করলে কত হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। তো এখান থেকে আমরা সাড়ে সাত ইঞ্চিতে একটা মার্ক করলাম, আর দুই ইঞ্চি আমাদের লুজের জন্য এক্সট্রা। তাহলে দেখো আমাদের কিন্তু এটা হয়ে গেল। এবার এটাকে আমরা খুলে নেব যেমন ছিল। তো এটা খুলে নিলাম। এবার দেখো আমাদের কোমরের মাপও হয়ে গেল, ছাতির মাপও হয়ে গেল। তাহলে এখান থেকে আমাদের আবার একটা জিনিস আমাদের ঠিক করতে হবে, সেটা হচ্ছে আমাদের আর্মহোলটা ঠিক করতে হবে। তো আর্মহোল আমাদের কত নিয়েছিলাম, পৌনে এক ইঞ্চি নিয়ে আমরা একটা রাউন্ড শেপ দিয়েছিলাম, ঠিক সেরকমভাবে আমরা এখানে রাউন্ড শেপ দেবো। আর এটাকেও আমরা আর্মহোলটাকেও ড্র করে নিই যেরকম ছিল আমাদের। তো এটা আমাদের সামনে সামনের যে আর্মহোলটা সেটা আমি ড্রয়িং করে নিলাম, যেটা আমরা ব্যাক পার্টে দেখিয়েছিলাম। এবার দেখো এখান থেকে আমাদের কি বলেছে, দেখো আর্ম এখানে তো আমরা কোমরের টেকিনটা দিয়ে দিলাম, কিন্তু আমাদের আর্মহোলের টেকিন কত হবে দেখো, ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ সাইজের জন্য যদি হয় তো তিন ইঞ্চ যদি আমাদের কোমরের টেকিন হয় তো দেড় ইঞ্চ হবে আমাদের বগলের টেকিন বা আর্মহোলের টেকিন। তো এটা কি করে দেবো দেখো, এখান থেকে আমরা দেড় ইঞ্চের একটা দাগ দিয়ে নেবো। কোথায় আসছে দেখো, দেড় ইঞ্চ যেখানে আসছে সেখানে আমরা একটা মার্ক করব এইভাবে। এবার আমাদের দেড় ইঞ্চকে আমরা হাফ করে নেব এইভাবে, হাফ করে নিয়ে এখান থেকে আমরা এখানে একটা মার্ক করবো হাফ ইঞ্চিতে, মানে এটা দেড় ইঞ্চির হাফে, আর এটাও করলাম। তাহলে টোটাল আমাদের দেড় ইঞ্চ আছে নাকি দেখে নিই এখান থেকে এখান পর্যন্ত। তো দেখো কত আসছে, আমার দেড় ইঞ্চি আসছে। এবার কি করব, এই পয়েন্টটার সঙ্গে আমরা এই পয়েন্টটা জুড়ে দেব, আর এই পয়েন্টটার সাথে আমরা এই পয়েন্টটা জুড়ে দেবো। তো দেখো আমাদের এটা হয়ে গেল আর্ম হোলের পয়েন্ট। তাহলে ভাববে কি দিদি এটা তো আমাদের ছোট হয়ে যাবে, এটা ছোট হবে না গো। যখন আমরা টেকিনটা দেবো তখন এই যে আমাদের যেহেতু রাউন্ডে কাটিং হচ্ছে তখন কিন্তু এখানে আমাদের একটা কোচকানো ভাব চলে আসবে, সেটা আমাদের আসবে না। তার জন্য আমাদের এই টেকিনটা দিতে হবে। এই টেকিনটা দিবে তো আমাদের আর্মহোলে কোনো রকম কুচকানো ভাব কিন্তু আসবে না, তো এই টেকিনটা অবশ্যই দেবে। এবার দেখো আমাদের এটাকে ঠিক করতে হবে, কিভাবে ঠিক করব দেখো। এখান থেকে আমাদের কত ইঞ্চি, দেখো এটা হচ্ছে আমাদের মেন দাগ, এই যে প্রথমে যেটা আমাদের জয়েন্টের দিকে যে প্রথম দাগটা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের মেন দাগ। তো এটাকে আমরা কি করব দেখে নেব এখান থেকে আমাদের কত আসছে। তো এখান থেকে দেখো পাঁচ ইঞ্চি থেকে এক সুত কম আসছে, তো আমরা ঠিক সেম একই রকমভাবে এখানেও দেখে নেব আমাদের পাঁচ ইঞ্চি থেকে এক সুত কমে কোথায় আসছে। তো দেখো এখানে আসছে আমার, তো এখানে এটা মার্ক করে দিলাম। এটার ক্ষেত্রেও সেম হবে। তো দেখো এখানে আমার ছয় ইঞ্চি আসছে, তো এখান থেকে আমরা দেখবো ছয় ইঞ্চি কোথায় আসছে। তো ছয় ইঞ্চি আবার এই ওপরে আসছে, তো এটাই এই মার্কটাকে একটু সোজা করে উঁচুর দিকে দিয়ে দেবো এভাবে ওপর দিকে। তো এখানে আসছে আমার ছয় ইঞ্চি, বুঝতে পারলে? এবার দেখো প্রত্যেকটা সাইজে, এবার এটাকে আমরা কি করব এইভাবে মার্ক মিলিয়ে নেব, যেটা আমাদের ফিটিংস লাইন আর আমাদের যেটা লুজ নিয়েছি সেটার লাইন মিলিয়ে নিলাম। এবার এই আমাদের জয়েন্টের দিক আছে সেখান থেকে আমরা হাফ ইঞ্চি একটা মার্ক করে নেব। তো এটার সঙ্গে এটা আমরা এটা মিলিয়ে নেব। আর যেটা আমাদের ফিটিংস লাইন আছে দেখো এখানে ফিটিংস লাইনটা, এই ফিটিংস লাইনটা আমরা কি করব এক ইঞ্চি দেবো। এটা কিন্তু প্রত্যেক সাইজের, প্রত্যেক সাইজের ক্ষেত্রে, এটা যে কোনো সাইজের ক্ষেত্রে এই দিক থেকে এক ইঞ্চি আর ওই বন্ধ দিক থেকে হাফ ইঞ্চি। এবার এটার সঙ্গে যেখানে দেখো আমরা মার্কটা করেছিলাম সেটার সঙ্গে এভাবে মিলিয়ে নেব। তো যেভাবে যাচ্ছে এটাকে এভাবে মিলিয়ে নেব। তো এই দিক থেকেও দেখো আমাদের ছোট হচ্ছে, ছোট তো হবেই, কারণ ছোট না হলে আমাদের কিন্তু ফিটিংসটা ঠিকঠাক আসবে না, তার জন্য এই মার্কটা কিন্তু অবশ্যই করতে হবে। আর এখান থেকে দেখো আমাদের একটা নতুন বগলের যে শেপটা বা মোহরা শেপটা সেটা আমাদের দিতে হবে। তো মোহরা শেপটা আমরা কিভাবে দেবো দেখো, কারণ এটাকেও ধরো যদি আমরা এইভাবে ভাঁজ করি, এইভাবে ধরে যখন ভাঁজ করব তো দেখো এখানটাতে ঠিকঠাক আসছে নাকি দেখিনি। তো এখান থেকে আমাদের দেখো মোহরা শেপটা আসছে। তো মোহরা শেপটা দেখো এরভাবে আসছে, তাহলে এখান থেকে কি করে আমরা শেপ দেবো? তো দেখো এটা আমাদের অনেকটা নিচে যাবে, এটা হচ্ছে মেন মোহরা, তো এখানটা থেকে আমাদের অনেকটা, তাহলে আমাদের নতুন করে মোহরা তৈরি করতে হবে। তো এখান থেকে আমরা ফিটিংস লাইন থেকে হাফ ইঞ্চ নিচের দিকে যাব, দিয়ে এটাকেও আমরা একটা বক্স করে নেব, তারপরে এরকম একটা শেপ দিয়ে নেব। তারপরে এই যে আমাদের শেপটা এসেছে সেটার সঙ্গে আমরা এভাবে একটা ড্র ড্র করে নেব আমাদের আর্ম হোলের।
এইভাবে এইভাবে আমাদের আর্মহোলে ড্র করে নেবো। এবার দেখো এটা আমাদের, এটা যখন আমরা এভাবে নিয়ে যাব তখন দেখো আমাদের আর্মহোলে যে শেপটা সেটা কিন্তু ঠিক চলে আসছে এইভাবে, বুঝতে পারছো তোমরা? এইভাবে আমাদের ঠিক চলে আসছে। তো তোমরা যদি একবারে বুঝতে না পারো তো তোমরা বারবার রিপিট করে দেখো, এটা একটু যদি মনোযোগ সহকারে দেখো কিন্তু আমাদের খুবই সহজ, যতটা কঠিন ভাবা যায় ততটা কিন্তু কঠিন নয়, ঠিক আছে? তো আর একবার একটু বুঝিয়ে দিই। আমরা দেখো সেম একই রকমভাবে ব্যাক পার্টে যেমন করেছিলাম সেম একই রকমভাবে করলাম। এখানে শুধু আমরা এখান থেকে লম্বার মাপটা নিয়েছিলাম, ষোলো ইঞ্চি আমরা লম্বার মাপটা নিয়েছিলাম, ঠিক আছে? আমরা এখানে যা লম্বা হবে তার থেকে এক ইঞ্চি এখানে বেশি নিয়ে আমরা লম্বার মাপ মাপটা করে নিয়েছি। এবার আমরা এখান থেকে কি করলাম, তো দেখো আমাদের ফ্রন্ট পার্টটাও কিন্তু প্রায় রেডি। তো এখান থেকে আমরা শোল্ডার কত রেখেছিলাম, চার সাড়ে তিন ইঞ্চি, তো আমরা এক ইঞ্চি বেশি নিয়েছিলাম, দিয়ে এখানে আমরা গলার ড্রয়িংটা করে দেবো। তো গলা আমাদের কত নেবো, এখানে আমরা গলা এখানে সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি, যেহেতু আমি বোট নেক করছি সেহেতু আমি এখানে সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি। তো এইভাবে আমরা শেপ দিয়ে দিলাম। তো পুরো ড্রয়িং কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে ফ্রন্ট পার্টের জন্য। এটা হচ্ছে আমাদের সামনে পার্ট, তোমরা কিন্তু লিখে নিও সামনে পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। তো সামনের পার্টটা দেখো পুরো ড্রয়িং কিন্তু আমাদের কমপ্লিট। এর যেরকমভাবে আছে ঠিক সেরকমভাবে কিন্তু আমাদের কাটিং করতে হবে। এইগুলো কিন্তু আমাদের মাইনাস হয়ে যাবে, এগুলো কিন্তু আমাদের কেটে ফেলে দিতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের মাইনাস হয়ে যাবে, এইগুলো কিন্তু আমাদের কাটতে হবে। তো আমি এটা কিভাবে কাটিং করতে হয় সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তাই প্রত্যেকটা ভিডিও তোমাদের দেখতে হবে মনোযোগ সহকারে। আজকে আমি ফ্রন্ট পার্টটা ড্রয়িং করে দেখিয়ে দিলাম। অবশ্যই কালকে ভিডিওতে চেষ্টা করব, যদি নেটওয়ার্ক প্রবলেম না থাকে তাহলে অবশ্যই আপলোড হবে। তো তোমাদেরকে আবার কাটিংটাও দেখিয়ে দেবো কীভাবে কাটিং করবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন চলো টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।